কঠিন চ্যালেঞ্জের খেলা, মাথায় নষ্ট।
Oh my God.
কঠিন চ্যালেঞ্জের খেলা, মাথায় নষ্ট।
Oh my God.
ও সাহেব, বিভিন্ন জায়গা যায় এত পরিশ্রম করে খেলা দেখাই একমাত্র আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। বড় ভাই, এই যে পেটটার মধ্যে থাবাই রিংয়ের ভিতরে ঢুকি, একমাত্র দাদু ভাই আপনাদের একটি শেয়ার একটি লাইক করার আশায় দাদু ভাই এত পরিশ্রম করে খেলা দেখাই।